কোপা আমেরিকার অভিষেক ম্যাচটিতে আর্জেন্টিনার কাছে 2-0 গোলে হেরেছিল কানাডা। ম্যাচ হারলেও সেই ম্যাচে একটি ইতিবাচক দিক ছিল দলটি। ম্যাচের আগে দেওয়া একটি কথার সত্যতা প্রমাণ করতে পেরেছে তারা। ম্যাচের আগে লিওনেল মেসিকে আটকে রাখবে বলে হুমকি দিয়েছিল কানাডা। সেই ম্যাচে মেসি পুরো সময় খেলে কোনো গোল পাননি। কোপা আমেরিকায় আবার মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা কানাডা। বাংলাদেশ সময় আগামী পরশু সকাল 6টায় প্রথম সেমিফাইনালে খেলবে এই দুই দল। এ ম্যাচের আগে আবারও মেসিকে আটকে রাখার হুমকি দিয়েছেন কানাডার কোচ জেসে মার। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে ওঠা কানাডার কোচ আর্জেন্টিনা ম্যাচের আগের সংবাদ সম্মেলনে বলেছেন, আমাদের জন্য অসাধারণ এক সুযোগ এট। আমরা ইতিবাচক ও আক্রমণাত্মক ফুটবল খেলব। মার্চ এরপর যোগ করেন, আমরা শুধু রক্ষণ করার জন্য নামব না, আমরা যেভাবে খেলতে চাই সেভাবেই খেলব এবং এরপর দেখব যে সেটা চালিয়ে যেতে পারি কিনা। মেসিকে আরও ভালোভাবে সামলাব আমরা। মেসিকে সামলানোর বিষয় নিয়ে কথা বলতে গিয়ে এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনার কাছে 2-0 গোলে হেরে যাওয়া নিজেদের প্রথম ম্যাচের প্রসঙ্গ টেনে এনেছেন কানাডার কোচ। প্রথম ম্যাচে আমরা তাকে বেশি স্বাধীনতা দিয়েছি। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটিকে যে কানাডার ইতিহাসের অন্যতম সেরা বানাতে চান, সেটাও বলেছেন মার্চ। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি আমাদের খেলা সেরা ম্যাচ হবে এবং সেটাও যদি যথেষ্ট না হয় তবু আমরা চেষ্টা করব।